কেন্দ্রীয় ব্যাংকের আগুন, ৫ সদস্যের তদন্ত কমিটি। বৃহস্পতিবার রাতে রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে ৫ সদস্যের কমিটি গঠন করেছে fire service and civil defence. বৃহস্পতিবার রাত ৯:৩০টার দিকে এই আগুনের সূত্রপাত ঘটে। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে এক ঘণ্টার চেষ্টায় রাত ১০:৩০টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আলী আহমেদ খান ঘটনাস্থলে রয়েছেন। তিনি সাংবাদিকদের জানান, হতাহতের কোনো সংবাদ এখনো আসেনি। আগুনের সূত্রপাত, কারণ ও ক্ষয়ক্ষতি খতিয়ে দেখা হচ্ছে। ঘটনা তদন্তে ৫ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গেটের ভেতর অ্যাম্বুলেন্স প্রবেশ করেছে। আহত কেউ থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে। ব্যাংকের governor Fazle Kabir, deputy governor S K Sur Chowdhury ও আবু হেনা মোহা রাজি হাসান রাজিও আগুন নিয়ন্ত্রণে আসার পর ভবনটির ভেতর প্রবেশ করেছেন। এছাড়া অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত ঘটনাস্থল পরিদর্শন করেন। বাংলাদেশ ব্যাংকের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক আবুল কালাম আজাদ হাসান ৩০ তলা ভবনটি ১৩ ও ১৪ তলায় বৈদেশিক মুদ্রানীতি বিভাগ ও অফসাইট সুপারভিশন বিভাগ আগুন।